আল্লাহু আল্লাহু। হু হু শব্দে জিকির করো কলবেরি লতিফায়, হু হু শব্দে জিকির করো কলবেরি লতিফায়। একই আল্লাহ ঠিক জানো, একই আল্লাহ ঠিক জানো, দুয়ে নবী মস্তফায়। হু হু শব্দে জিকির করো কলবেরি লতিফায়, হু হু শব্দে জিকির করো কলবেরি লতিফায়। লা ইলাহা ইল্লাল্লাহু ছয় লতিফায় আছে, পঞ্চ আত্মা পঞ্চ রুহু যাচ্ছে ফাঁকে মিশে। লা ইলাহা ইল্লাল্লাহু ছয় লতিফায় আছে, পঞ্চ আত্মা পঞ্চ রুহু যাচ্ছে ফাঁকে মিশে। মারিফতি ঘুমের দেশে, মারিফতি কি ঘুমের দেশে, মারিফতি ঘুমের দেশে হু শব্দ সে পাতে রয়। হু হু শব্দ জিকির করো কলবেরি লতিফায়, হু হু শব্দে জিকির করো কলবেরি লতিফায়। লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে লা ইলাহা ইল্লাল্লাহ ছয়টি স্তর আছে। এই ছয়টি স্তর ছয়টি লতিফার সঙ্গে জড়িত করে জিকির করবার কইছে। তো লা শব্দ নফসে থেকে শুরু হয়, তো ইলাহা শব্দটা রুহুতে আসে, হা শব্দটা খফিতে যায়, তারপরে ইন শব্দটা আকফা মুকাম থেকে ফেরা কল্পের মধ্যেও আঘাত করা নাকি। এটা ছয়টি স্তর ছয়টি কলমার সঙ্গে জড়িত করে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এভাবে জিকির করে আপনার কল্প লতিফাটা ফট করে জাগৃত হয়ে যাবে, খুলে যাবে, প্রকাশ হবে, আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। তো লা ইলাহা ইল্লাল্লাহ ছয় লতিফায় আছে, পঞ্চ আত্মা পঞ্চরুহু যাচ্ছে ফাঁকে মিশে। মানুষ যখন ইন্তেকাল হয় তখন এই পঞ্চ আত্মার পঞ্চরুহু মানুষের দেহের মধ্যে আর থাকে না। তারপরে মারিফতে আসেন। মারিফতে মানুষ যখন ঘুমায় তখন কিন্তু এই পঞ্চ আত্মা আর এই পঞ্চরুহু এ দুটি থাকে না, জীবাত্মা রয়ে যায়। জীবাত্মাটা সাথেই থাকে। তো মানুষ যখন ঘুমায় তখন এই যা স্বপ্ন দেখে, স্বপ্নের মধ্যে একটা মারিফত আছে। আপনি আগামীতে, আগামী দিনে, আগামী সপ্তাহে, আগামী বছর আপনার দিন কেমন যাবে, ভালো না খারাপ, এটি আপনি স্বপ্নের মাধ্যমে আপনি বুঝতে পারবেন। স্বপ্নে যা দেখে যদি নিজে বুঝতে পারে, তাহলে আপনার মারিফত হাসিল হবে। কলব রুহু সের খফি এক পা নফসে টানে, ডানে আল্লাহ বায়ে নবী দুই পাশে দুইজনে। কলব রুহু সের খফি এক পা নফসে টানে, ডানে আল্লাহ বায়ে নবী দুই পাশে দুইজনে। দুমের সাথে লাইলা হাতে, দুমের সাথে লাইলা হাতে, দুমের সাথে লাইলা হাতে, রুহুর সাথে কথা কয়। হুহুর শব্দে জিকির করো কলবেরি লতি পায়। হুহুর শব্দে জিকির করো কলবেরি লতি পায়। হুহুর শব্দের অর্থ এটি বুঝে নেন, আল্লাহ হু, এটির আল্লাহ শব্দের গ্রামার হলো, হ্যাঁ, হু শব্দের গ্রামার হলো আল্লাহ। তাই আল্লাহ হু মানে আল্লাহ, আল্লাহ আল্লাহ জিকির করে আপনার দেহ খুলে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ ছয় লতিফায় আছে, এটি আগে বোঝানো হইল। কলবর হু সের খফি আকপা নফস, এই ছয়টি লতিফা, এর মধ্যে মারিফত, এর মধ্যেই আল্লাহর সমস্ত দেহের আল্লাহর দানীয় বস্তু এই দেহের মধ্যে রয়েছে, সেই কথাটাই বলছে আল্লাহ তাআলা। তো এই ছয়টা লতিফা যদি আপনি হর হালাতে হামেশায় জিকির করেন, তাইলে আপনার কাশফুজে খুলে যাবে, আপনি একটা পূর্ণ মানুষ হবেন। নাভি হইতে লা শব্দ যায় এক পা বরাবরে, 24 আকর দুমের খেলা ভিতরে বাহিরে। নাভি হইতে লা শব্দ যায় এক পা বরাবরে, 24 আকর দুমের খেলা ভিতরে বাহিরে। 21,600 বারে, 21,600 বারে, 21,600 বারে রুহুর সাথে প্রেম খেলায়। হু শব্দে জিকির করে কলবেরি লতি পায়। হু শব্দে জিকির করো কলবেরি লতি পায়। একই আল্লাহ ঠিকই জানো দুয়ে নবী মস্তফায়। হু শব্দে জিকির করো কলবেরি লতি পায়। লাভি হইতে না শব্দ যায় এক পা বরাবর, 24 আখর দুমের খেলা।
ভাই, আল্লাহর নামে 12 অক্ষর, রসুলের নামে 12 অক্ষর, এই 24 আখরে দমের সাথে সবসময় এই নামের জিকির করবার কইছে আল্লাহ। তেও 24 ঘন্টায় মানুষের 21,000 দম আসা যাওয়া করে, এটি গানের মধ্যে পরিচয় দিয়ে দিছে। চোখ থাকিতে হাসান মিয়া অন্ধ হইয়া ঘুরে, আপন ঘরে থাকিতে খুদা বাইরে তালাশ করে। চোখ থাকিতে হাসান মিয়া অন্ধ হইয়া ঘুরে, আপন ঘরে থাকিতে খুদা বাইরে তালাশ করে। ঘরে মানুষ ঘরে ঘরে, ঘরের মানুষ ঘরে ঘরে, ঘরে মানুষ ঘরে ঘরে, ঘরে বৈশা লুকি দেয়। হু হু শব্দ জিকির করো কলবেরি লতি পায়, হু হু শব্দে জিকির করো কলবেরি লতি পায়। একই আল্লাহ ঠিকই জানো, একই আল্লাহ ঠিকই জানো, দুয়ে নবী মস্ত ভাই। হু হু শব্দে জিকির করো কলবেরি লতি পায়, হু হু শব্দে জিকির করো কলবেরি লতি পায়। আপন ঘরেই আছে মানুষ। মুর্শিদে বলছে তোমার ঘরেই তো আছে, তুমি আবার বাইরে কোনে তালাশ করো, নিজের ঘরেই তালাশ করে দেখো। নিজের ঘরে মানুষ আছে, এটি তালাশ করলি পাওয়া যাবা। আর যদি ওই মানুষটা পাও তাহলে তোমার জীবনটা ধন্য হলো, তুমি পূর্ণ মানুষ হইলে, তোমার সমস্ত মারিফত হাসিল হয়ে গেল।